আসসালামু আলাইকুম, RT jobs live YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আমাদের RT jobs live YouTube channel এবং ফেসবুক পেজ থেকে প্রত্যেক মাসে দুইটি করে মাসিক সরকারি চাকরি সার্কুলারের তালিকার ভিডিও আপলোড করে থাকি। তেমনিভাবে প্রত্যেক মাসের নেই আবারও আপনাদের মাঝে চলে এলাম নভেম্বর মাসের সরকারি চাকরি সার্কুলারের তালিকা নিয়ে। আপনারা জানেন আমাদের এই মাসিক সরকারি চাকরি সার্কুলার তালিকা দুইটি পর্বে আমরা দিয়ে থাকি। একটি হচ্ছে মাসের শুরু থেকে 15 তারিখ পর্যন্ত যে সার্কুলারগুলো থাকে সবগুলো সার্কুলার দিয়ে থাকি এবং 15 তারিখের পর দ্বিতীয় পর্বটি আপলোড করে থাকি। তো এই ভিডিওটি হতে চলেছে নভেম্বর মাসের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বেও আরও নতুন নতুন সরকারি চাকরি সার্কুলার যুক্ত থাকবে। তো এই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি নভেম্বর মাসের শুরু থেকে মধ্যবর্তী বা শেষ সময় পর্যন্ত যে সকল সার্কুলার চলমান থাকবে সবগুলো সরকারি চাকরি সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনারা জানেন আমরা যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করে দিয়ে থাকি। তো যারা আমাদের মাধ্যমে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন করতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। নভেম্বর মাসের সরকারি চাকরি তালিকার প্রথম পর্বের প্রথম যে সার্কুলারটি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো, পরিবেশ অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে মোট 188 জন লোক নিয়োগ দিবে, আর নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখেন অফিস সহায়ক পদে আবেদন করা যাবে, তারপরে ল্যাব অ্যাটেন্ডেন্ট, ক্যাশ সরকার, প্রসেস সার্ভার, গাড়ি চালক, স্টোর কিপার, ক্যাশিয়ার, লাইব্রেরি সহকারী, নমুনা সংগ্রহকারী, অফিস সহকারী cum computer, data entry operator, গবেষণাগার সহকারী, ড্রাফটসম্যান, তারপরে হচ্ছে উচ্চমান সহকারী, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং হিসাব রক্ষক পদে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে 30 অক্টোবর 2025 সকাল 10টায় এবং আবেদন চলবে 20 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে doe.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে, শিল্প মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও চারটি ক্যাটাগরিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, আবেদন চলবে 7 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, মুদ্রাক্ষরিক এবং কম্পিউটার অপারেটর এবং 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ দেওয়া হবে।
মোংলা বন্দর কর্তৃপক্ষের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও মোট এখানে দেখেন ৯টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আপনি ভিডিও স্টপ করে পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা, পদ সংখ্যা সবকিছুই দেখে নিতে পারেন। অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায়। আবেদনটি অনলাইনে করবেন। আর আবেদন করার শেষ তারিখ হচ্ছে, এখানে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ২০ নভেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন মোংলা বন্দর কর্তৃপক্ষ আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখেন ২০তম গ্রেড থেকে শুরু করে নবম গ্রেড পর্যন্ত, অর্থাৎ অষ্টম, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশেও আপনারা বিভিন্ন পদে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আপনারা ভিডিওটা স্টপ করে বিস্তারিত দেখে নিতে পারেন। এখানে সব কিছুই দেওয়া রয়েছে। তো অনলাইনে আবেদন করার শেষ তারিখ এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ৯/১১/২০২৫, অর্থাৎ ৯ নভেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার লিঙ্ক হচ্ছে দুইটা সার্কুলারেই mpajobsbd.com, এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। তারপরে দেখেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, সহকারী প্রকৌশলী ১৩ জন, সহকারী কেমিস্ট একজন এবং পার্সোনাল অফিসার বা স্টোর অফিসার, আবাসিক অফিসার, ক্রয় অফিসার বা বাজেট অফিসার ২ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে ৯ নভেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তরিতে ২৪ জন, যান্ত্রিক ১২ জন, সিভিল হচ্ছে ২ জন, কম্পিউটার হচ্ছে ২ জন, মোট ৪০ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ ৪ নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ ব্যাংকে একটি পদেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট ১০১৭ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে স্নাতক পাশ হলেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার শেষ তারিখ হচ্ছে ১২ নভেম্বর ২০২৫ রাত ১২টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা এই সার্কুলারটিতে ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পাঠানোর শেষ তারিখ হচ্ছে ২২ নভেম্বর ২০২৫। অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি পৌঁছাতে হবে, অর্থাৎ আপনি মিনিমাম ২ থেকে ৩ দিন হাতে সময় নিয়ে তারপরে কিন্তু আবেদনটি প্রেরণ করবেন। এখানে অসংখ্য পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশ, এসএসসি পাশে বিভিন্ন পদে আপনারা এই সার্কুলারটিতেও আবেদন করতে পারবেন।
তারপরে দেখেন কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারের কার্যালয় ঢাকায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, ফটোকপি অপারেটর, ডিসপ্যাচ রাইডার, তারপরে সিপাহী পদে 52 জন লোক নিয়োগ দিবে, গাড়ি চালক, টেলিফোন অপারেটর, এভাবে অসংখ্য পদে লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে এই সার্কুলারটিতে কিন্তু আবেদন করা যাবে না। এই সার্কুলারটিতে আবেদন করতে হবে, আবেদন করতে পারবেন ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 17 নভেম্বর 2025 রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। গাড়ি চালক পদে 67 জন লোক নিয়োগ দিবে। অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে দেখেন 3 নভেম্বর 2025। তারপর দেখেন কোল পাওয়ার জেনারেশন কোম্পানিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতেও অসংখ্য পদে লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশের অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষে 30 পদের বিশাল, 30 পদের না সরি, এখানে অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে 30টি ক্যাটাগরিতে, অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি। এখানে দেখেন আমি আপনাদের স্লো মোশনে স্ক্রল করতেছি, আপনারা যেখানে যেখানে প্রয়োজন স্টপ করে বিস্তারিত দেখে নেবেন। এখানে দেখেন অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে। ইতিমধ্যে আবেদনটি চলমান রয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 7 নভেম্বর 2025। তারপর দেখেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে সহকারী প্রোগ্রামার পদে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এটা হচ্ছে নবম গ্রেডের। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 21 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এখানে মোট 27টি ক্যাটাগরিতে অফিস সহায়ক পদ থেকে শুরু করে, অর্থাৎ এসএসসি থেকে শুরু করে আপনার স্নাতক পর্যন্ত পঞ্চম গ্রেড, এখানে দেখেন চতুর্থ গ্রেড পর্যন্ত আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 7 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন জেলা প্রশাসকের কার্যালয়ে পিরোজপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, শুধুমাত্র পিরোজপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় বরিশালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, শুধুমাত্র বরিশাল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় সিলেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, শুধুমাত্র সিলেট জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, শুধুমাত্র ঢাকা জেলার প্রার্থীরা ঢাকা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এই ছিল নভেম্বর মাসের প্রথম পর্বের সরকারি চাকরি সার্কুলার তালিকা, অর্থাৎ মাসিক সরকারি চাকরি সার্কুলারের তালিকা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এইরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।